আজ ডাকাতদের প্রথা মেনে মশাল জ্বালিয়ে হয় মানিকড়ার কালী পুজো। দেবীর চোখ ঢেকে বলিদানের প্রথা আজও অটুট রয়েছে। নানান অলৌকিক কাহিনী। ডাকাতদের হাতের কালী পুজো বর্তমানে সার্বজনীন। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উমার বিদায়, শ্যামার আগমন, প্রতীক্ষার 5 দিন। প্রাচীন রীতি মেনে এখনও মশাল জ্বালিয়ে পূজিতা হন মানিকোড়া কালী তথা ডাকাত কালী। ডাকাতদের হাতে পূজিতা দেবী এখন মানিকোড়া কালী নামে পরিচিত। শোনা যায়, ডাকাতদের দল নাকি প্রায় 300 বছরেরও বেশি সময় আগে ওপার বাংলা, বর্তমান বাংলাদেশ থেকে পুনর্ভবা নদী পেরিয়ে রাতের অন্ধকারে জঙ্গলে ঘেরা মানিকোড়ায় দেবীর পুজো দিতে আসতেন। সূর্য ওঠার আগেই পুজো দিয়ে আবার নিজেদের ডেরায় ফিরে যেতেন ডাকাতেরা। সময়ের সঙ্গে সঙ্গে পুজো উদ্যোক্তাদের পরিবর্তন ঘটেছে। ব্রিটিশ আমলে স্থানীয় এক জমিদার জঙ্গলে ঘেরা এই পরিত্যক্ত পুজোর বেদি খুঁজে পান। এরপর থেকে বংশ পরম্পরায় জমিদারদের উদ্যোগে এই পুজো হতো। এখন জমিদারি নেই, গ্রামে সকলে মিলে এই পুজো করেন। মালদহের হবিবপুর ব্লকের মানিকোড়া কালী এখন সার্বজনীন। জনশ্রুতি, কোনো এক সময় গ্রামে শাখা ফেরি করতে এসেছিলেন শাখারি। গ্রামের পথে একটি মেয়ে তার কাছে শাঁখা পড়তে চায়। শাখারি তার হাতে শাঁখা পরিয়ে দেন, কিন্তু দাম চাইতেই বলেন তার কাছে পয়সা নেই, শাখার দাম তার বাবা দেবেন। কালী মন্দিরের সেবায়েতকে তার বাবা বলে সম্বোধন করেন। শাখারি কালী মন্দিরে গিয়ে সেবায়েতের কাছে শাখার দাম চাইতেই অবাক হয়ে যান সেই সেবায়েত। তিনি জানান তার কোনো মেয়ে নেই, কে শাখা পড়েছে। হঠাৎ তার নজর যায় পাশের পুকুরের দিকে। দেখতে পান জলের ওপরে একটি মেয়ে দুই হাত উঁচু করে রয়েছে, দুটি হাতে রয়েছে একজোড়া নতুন শাখা। মুহূর্তেই সেবায়েত বুঝে যান ওই মেয়ে আর কেউ নন, স্বয়ং মা কালী। মুহূর্তের মধ্যেই শাখার দাম মিটিয়ে দেন তিনি। লোকমুখে শোনা যায়, পুজোর গভীর রাতে চক্ষুদান ও পাছা বলির সময় এই দেবী মূর্তি কেঁপে ওঠে ও সামনের দিকে ঝুঁকে পড়ে। যাতে মূর্তিটি না নড়ে যায় সেই জন্য আগে দেবী মূর্তিটিকে লোহার শেকল দিয়ে বেঁধে রাখার প্রচলন ছিল। এখন চক্ষুদান ও পাঠা বলির সময় শুধু দেবীর মুখ কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। পুজোকে ঘিরে 7 দিনব্যাপী চলে জমজমাট মেলা ও গানের আসর। এদিকে মানিকোড়া ডাকাতকালী ভক্তদের কাছে খুবই জাগ্রত। প্রতি বছর এই কালী পুজোয় 2 থেকে 3 হাজার পাঠা বলি হয়ে থাকে। শুধুমাত্র মালদহ জেলা নয়, বর্তমানে রাজ্য ও রাজ্যের বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
আমি বর্তমান মোটামুটি প্রায় 20 বছর হচ্ছে বানাচ্ছি। এর ঐতিহাসিক কাহিনী ঠিক আমি তো কী আছে, এই পূর্বপুরুষরা বলে গেছে, ওপার থেকে মানে বাংলাদেশ যখন হয়নি, হিন্দুস্তান পাকিস্তান হয়নি, তখন ওপার থেকে এসে ডাকাতরা নাকি এখানে অন্ধকারের মধ্যে পুজো করে যেত, মশাল জ্বালিয়ে, এবং ডাকাতি করে যেত। তারপর থেকে এই কালীটা ডাকাত কালীর নামে পরিচিত ছিল। এটা আমাদের পূর্বপুরুষের শোনা। তারপরে এখন তো দেখছি এই কালীর মাহাত্ম্য খুবই জোরালো। দূর দূরান্ত থেকে সে কালী ভক্তগুলো আসে, মা কালীর ভক্ত, এবং পুজো ভালোভাবেই হয়।
মানে জানা যেত যে
হ্যাঁ, এর আগেও আমিও শুনেছি শিকল দিয়ে, কিন্তু এখন শিকল দিয়ে বাঁধানো থাকে না। তবে চক্ষুদানের সময় মাকে সম্পূর্ণভাবে ঢাকানো হয় এবং চক্ষুদানের যে পাঠাটা বলি হয় তখন কিন্তু মাকে আর দেখানো যায় না।
প্রথম বলি।
না, হ্যাঁ, সম্পূর্ণ ঢাকানো থাকে মাকে।
আচ্ছা, এর আগে সে কী কাহিনী রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শাঁখারি হঠাৎ এক শাঁখারিটা এখানেই ভাবুকেরই বাড়ি। শাঁখারি নাকি শাঁখা বিক্রি করে এসেছিলো। হঠাৎ একটা মেয়ে ছেলের রূপ ধরে, হ্যাঁ, বলছে যে আমাকে শাঁখা পরাও। তো আমি তো শাঁখা পরাবো, তো দামটা কে দিবে? বলছে আমার বাবা আছে, উনি আমার দাম দিয়ে দেবে। শাঁখারি বা শাঁখা পরিয়ে দেয়, দিয়ে চলে যায় কালীর বাবার কাছে। কালীর বাবাকে বলে যে এরকম তোমার মেয়ে আছে নাকি শাঁখা পরিয়েছে। কালী বাবা বলছে আমার তো মেয়ে নেই, কোথায় পরিয়েছে? দেখ মা কালীর এখানে আসে, আসে দেখে যে মানে তখন পুকুর থেকেই নাকি হাত তুলে দেখিয়েছে যে এই আমি শাঁখা পরিয়েছি। তখন টাকাটা দিয়ে দেয় শাঁখারিকে। হ্যাঁ, প্রস্তুতি জোর কদমেই চলছে, 8 দিন পরেই তো পুজো।
এই প্রতিমা কতটা হাইট হয়, মানে উচ্চতা কতটা হয়?
এটা মোটামুটি 7.5 হাত হয়। হ্যাঁ, মেলা 5 দিন থাকে।
কয়দিন থাকে? আর ছাগল বলি প্রথা রয়েছে?
হ্যাঁ, ছাগল বলি প্রথা রয়েছে। এখানে প্রায় 3000 3500 টাকা পাঠা বলি হয়।
মানে ভক্তদের সমাগম কেমন হয়?
হ্যাঁ, ভক্তের সমাগম অতিরিক্ত ভিড়, লাইন মোটামুটি প্রায় 1 কিলোমিটার মতো হয়ে যায় পাঠার লাইন, এবং প্রচণ্ড ভিড়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীরেন্দ্রনাথ রায়।
কত বছর ধরে বানাচ্ছেন?
20 বছর ধরে।
বছর।
হ্যাঁ।
মানিকড়ার মাথার কাহিনী বলতে আগে তো মানে ডাকাতেরা পূজা করতো, পুজো ডাকাতেরা পূজা করতো। তারপরে বারে জমিদার জমিদার পূজা করার পরে আজকে আমরা এখন গ্রামবাসী বর্তমান আছি। তো আমি তো কালীর বাবা বলে এখানে সেবায়েত আমি। আমি এখানে সবসময় থাকি মায়ের মন্দিরে। তো এক শাঁখারি মানে শাঁখা বিক্রি করতে যেত এটা দিয়ে, আমাদের কেনপুকুর একটা মানে বাজার লাগে। তো হঠাৎ করে একটা মেয়ে ছেলে বলতো যে বাবা আমাকে শাঁখা পরে দিয়ে দাও। শাঁখারিকে। তো পড়ার পরে বললো যে পয়সা দাও। তো বলছে আমার বাবা দিবে। এই বলে বাবার কাছে পয়সা চাইলো। বলছে যে আমার বাবা দিবে। তখন হঠাৎ করে ওই মেয়েটা এরকম ওই যে সামনে আমাদের পুকুর আছে মায়ের মন্দিরের পাশে, তখন হাত দুটো দেখাইলো যে বাবা আমি শাঁখা পরিয়ে নিয়েছি, পয়সা দিয়ে দেন শাঁখারিকে। হ্যাঁ, তারপরে এই যে আমাদের যখন পুজো, ধরেন এই যে পুজো আসছে সোমবার, আজকের বার, তো পুজোতে এই যে আমাদের পুজো করার পর যে পাঁঠা বলিদান বলি হয় আর কি, চক্ষুদানের পাঁঠা, তখন আগে তো ডাকাতেরা মানে শিকল বাঁধানো থাকতো, তো আমরা তখন শিকল বাঁধি না, আমরা ওই মানে সাদা কাপড় দিয়ে ঘিরে দিই, চোখ দেখতে দেই না। আবার চোখে আবার ওই যে আমরা পাটকাঠি ধরাই, জ্বালাই, আগুন জ্বালাই। এইভাবে আমরা পুজো করি আর কি। বাংলাদেশ থেকে আসতো, বাংলাদেশ তো বলা যাবে না, তখন তো আমাদের একটাই ছিল, পাট ছিল। এখন তো মানে ইন্ডিয়া ভারত এই মানে বাংলাদেশ বলে একটা ইয়া হয়েছে আর কি, বর্ডার, তখন তো ছিল না। এর আগে তো জঙ্গল তো ছিলই, এর আগে অনেক জঙ্গল ছিল, মানে এরকম জাঁক মানে ছিল না আর কি, মানে বাড়ি ঘর এরকম ছিল না আমাদের, এত চলাচল বা এত বড় মেলা অনুষ্ঠান হতো না। হ্যাঁ, আগে রাত্রে পুজো করে যাইতো ডাকাতেরা, ওটাই মানে পূজা এর।
ওই প্রথা মেনেই পূজা হয়ে যাচ্ছে।
হুম হুম।
এখন প্রস্তুতি কতটা পুজোর?
এখন পরিস্থিতি আমাদের খুব জাঁকজমক মা আমাদের। মানে এখানকার অনুষ্ঠানও বিরাট, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, যা যে কামনা বাসনা করেন মা সে কামনা বাসনা পূরণ করেন।
কতদিন চলে মেলা?
মেলা আমাদের 7 দিন যাবৎ চলে। 7 দিন পরে বিসর্জন করে দিই মাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল রায়, সেবায়েত আমি।
সেবায়ত। প্রচুর।
মানে পুজোর পরিস্থিতি তো ভালোই। এখন দোকান পাশার আসতে শুরু করেছে। আর বাকি মাত্র 8টা দিন, 8টা দিন পর মায়ের পুজো হবে। পুজোতে অনেক দূর দূর থেকে, দূরান্ত থেকে লোক আসে। মায়ের লীলা বহুত অনেক যে কাহিনি আছে, সে আমরা গল্প শুনেছি ঠাকুরদার কাছ থেকে যে সাকারু নাকি মাকে দেখতে পেয়েছিল, সে জল থেকে উঠে হাত এভাবে বলছে যে আমাকে শাঁখা পরিয়ে দাও। তো তারপর সাকারু থেমে সে শাঁখা টাকা পরিয়ে দেয়। তো বাইক টাইক যদি হরেন না মারে তো অনেক কিছু হয়ে যেত। তো প্রথমে সে তো অনেক দিনের কথা, সে শোনা কথা সব, মানে ডাকাতরা পুজো করতো আগে, এখানে এসে ডাকাতরা পুজো করতো। তারপর আমাদের এখানে তিলাসন বলে জায়গার নাম আছে, ওখানকার জমিদাররা করতো। তো জমিদাররা তো ওখানে অত দূর থেকে অসম্ভব পূজা করা, তো গ্রামবাসীকে তুলে দিয়ে গেছিলো হাতে যে তোমরাই পুজো করো। তো এখন আমরাই পুজো করছি গ্রামবাসী সব।
কেমন ভিড় হয় ভক্তদের এবং পুজোর?
অনেক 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 ভক্ত আসে মেলায়, মানে কী বলবো আর বলার মতো না।
কীরকম কি মানে
পাঁঠা বলি আমাদের মিনিমাম 2000, 1500, 2000 পাঁঠা পড়ে।
কদিন মেলা হয়?
মেলা 7 দিন। একদিন পুজো, একদিন আদিবাসী, আর বাকি দিন
প্রশাসনিক কীরকম তোড়জোড় থাকে? প্রশাসনিক
প্রশাসনিক দিয়ে ঠিকই আছে, প্রশাসনিক হ্যাঁ, ব্যবস্থা ভালোই আছে।
ব্যবস্থা হালকা গান
গতবার তো মানে এমনি যাত্রাপালা হতো, তো এবার বাউল গান হচ্ছে, সে বাউল গান, ভাওয়াইয়া।
প্রতি বছরই হয়,
প্রতি বছর না, এবারই প্রথম।
প্রতি বছরই হয়।
আর তো আসছে তোমার কি জোর কদমে চলছে প্রস্তুতি আমাদের মায়ের পুজো
আপনার নাম দাদা?
বাপপাড়ায়।